আমিও নিয়ে নিলাম জলপাই। আজকে জলপাইয়ের আচার তৈরি করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর এখানে জলপাই নিয়ে নিচ্ছি আমি এক কেজির উপরে, প্রায় দেড় কেজির কাছাকাছি। আজকে জলপাইয়ের আচার তৈরি করব। আর জলপাইয়ের সিজন, জলপাইয়ের আচার তৈরি না করলে কি হয়? খিচুড়ি দিয়ে তারপরে আপনার ইয়ে দিয়ে খেতে অনেক ভালো লাগে, তার জন্য আজকে জলপাই নিয়ে নিলাম। এখন জলপাইগুলো আমি ভালো করে ধুয়ে নেব, তাই সিঙে পানি দিয়ে ভালো করে ভিজিয়ে রাখছি। এখন এদিকে জলপাইগুলো উঠে ধুয়ে নিচ্ছি। এখন সিদ্ধ বসায় দেব। ধুয়ে আমি ঝরা দিয়ে নিয়েছিলাম। আর পাতিলাতে জলপাইগুলো নিয়ে নিয়েছি, সাথে এক চামচ লবণ দিয়ে দিলাম সিদ্ধতে। এই যে জলপাইগুলো সিদ্ধ হয়ে ফেটে গেছে। এখন এটা আমি নামায় নেব, নামায় এটা ঝরায় নেব। এই যে ঝরায় নিয়েছি। আর সাথে নিয়েছি মগ, কারণ জলপাইটা গরম, আমি হাত দিয়ে ঢললে জলপাইটা আমার হাতে তাপ লাগবে, তাই আমি একটা মগের সাহায্যে, ভারী একটা মগের সাহায্যে জলপাইগুলো একটু আধা ভাঙ্গা আধা ভাঙ্গা করে নিলাম। আমার কাছে তো জলপাইয়ের আচার খেতে ভালো লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম আমি কীভাবে জলপাইয়ের আচারটা দিই। আর আমি যে আচারটা জলপাইয়ের জন্য তৈরি, জলপাইয়ের আচার তৈরি করতেছি, সেই আচারটা খিচুড়ি দিয়ে খেতে অনেক ভালো লাগে, আবার এমনি মানে খালি খেতেও অনেক ভালো লাগে। যে কোনো কিছুর সাথে আপনি এটা খেতে পারবেন, টক মিষ্টি ঝাল জলপাইয়ের আচার। আর এখানে আমি তিনটা কাঁচ শুকনা মরিচ <clears throat> ভাইঙ্গা নিয়েছি, আর সাথে নিয়ে নিয়েছি পাঁচফোড়ন। সবাই আরও ভালো করেও আমি জানি জলপাইয়ের আচার দিতে পারেন, কিন্তু আমি আমার মতো করে দিলাম। আমি সব বেশিরভাগ সময় এমন করে জলপাইয়ের আচারটা দেই। সাথে হালকা সরিষার তেল আর দুইটা রসুন কুচি দিয়ে দিলাম। এখানে আমি বড় রসুন নিছি। তারপরে এখন এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এটা ভাজা শেষ, অনেক সুন্দর একটা ফ্লেভার আসছে। আর এই যে সিদ্ধ করা জলপাইগুলো দিয়ে দিলাম তেলেতে। এখন দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেব যাতে নিচ দিয়ে লেগে না যায়। অনেকে আছেন মিঠাই দিয়ে জলপাইয়ের আচারটি মানে তৈরি করেন, কিন্তু আমি চিনি দিয়ে জলপাইয়ের আচারটা তৈরি করব। আমার কাছে মিঠাই ছিল না। আপনারা চাইলে যে কোনো ইয়ে দিয়ে বানাতে পারেন, মিঠাই দিয়ে কিংবা চিনি দিয়ে। আমার কাছে চিনি ছিল, আমি চিনি দিয়ে বানালাম। আর এভাবে জলপাইয়ের আচারটা তৈরি করলে খেতে অনেকটা ভালো লাগে। খিচুড়ির একটা মানে খিচুড়ির সাথে অনেক মানে মজা লাগে। সাথে এক চামচ লবণ দিয়ে দিছি। টক মিষ্টি ঝাল জলপাইয়ের আচার। এখন এটাকে আমি এই চিনির যে পানিটা উঠছে দেখতে পারতেছেন, এই পানিটা আমি শুকায় নেব। আর পাঁচফোড়ন কিন্তু এখানে আমি টাইলা গুঁড়া করিনি, আস্তা পাঁচফোড়ন দিয়ে আমি জলপাইয়ের আচারটা দিতেছি। আর এই যে দেখেন জলপাইয়ের আচারটা অনেকখানি রেডি হয়ে গেছে, পানিটা শুকায় আসছে। এভাবেই আমি ফ্রিজে নর্মালি সংরক্ষণ করব। যে কোনো সময় খেতে মন চাইলে মানে বের করে তারপরে খাইতে পারবো যে কোনো কিছুর সাথে। আপনারা চাইলেও রাখতে পারেন। এটা আমি তেল ছাড়া মানে তেল অল্প দিয়ে চিনি দিয়ে আচারটা তৈরি করছি। দেখেন আচারটা দেখতে কতটা সুন্দর, টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার সিজনের।
এই যে দেখেন লোভনীয় লাগতেছে দেখতে কতটা। যারা যারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং আমার পেজটাকে ফলো করবেন। এই যে আপনারা চাইলে আমার মতো রেসিপিটা দেখে আমার মতো করে দিতে পারেন। আর ভিডিও বড় করব না, আজকের ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।